সিয়াম আহমেদ ও শবনম বুবলীকে একসঙ্গে দেখা গিয়েছিল টান নামের একটি ওয়েব সিনেমায়। রায়হান রাফি নির্মিত সে কন্টেন্টে দারুণ জমেছিল তাদের রসায়ন। দর্শকও অনুভব করেছিলেন টান। এবার দর্শকদের সিনেমা হলে টানতে বুবলী যুক্ত হলেন সিয়ামের নতুন সিনেমা জংলিতে। সামাজিক যোগাযোগ মাধ্যমে খবরটি জানিয়েছে জংলী টিম। বুবলী ও সিয়াম নিজেদের সোশ্যাল হ্যান্ডেলে প্রকাশ করেছেন ছবির পোস্টার। সেখানে দেখা গেছে ক্রুদ্ধ চোখে তাকিয়ে থাকা সিয়ামের পেছনে নিজেকে আড়াল করে রেখেছেন ভীত সন্ত্রস্ত বুবলী। ক্যাপশনে লেখা হয়েছে, বুবলীকে আমাদের দলে স্বাগতম, আসছে জংলী, দেখা হবে কোরবানির ঈদে। জানা গেছে, গত রোববার থেকে রাজধানীতে শুরু হয়েছে জংলির দৃশ্য ধারণের কাজ। শুটিং চলবে আরও দুই দিন। এরপর গন্তব্য মানিকগঞ্জ, সেখানেই হবে ছবির বাকি অংশের দৃশ্যধারণ। গত আঠাশ মার্চ ছিল সিয়ামের জন্মদিন। সেদিন প্রথম প্রহর থেকেই সহকর্মী ও শুভানুধ্যায়ীদের শুভেচ্ছায় সিক্ত হচ্ছিলেন নায়ক। সাঁঝবেলাতে এসে বলা যায় বাজ ফেলেন তার শান ছবির নির্মাতা এম রাহিম। সামাজিক মাধ্যমে জংলী সিনেমার পোস্টার প্রকাশ করে জানান, ফের এক হচ্ছেন শান জুটি। জন্মদিনে এমন চমক দেখে তো সিয়াম অনুরাগীরা যারপরনাই হয়েছিলেন মুগ্ধ। কেননা পরনে লুঙ্গি, ঠোঁটে তামাক পাতা, বা হাতে দিয়াশলাই কাঠি, পেছনে আগুনের লেলিহান শিখা, এমন সিয়ামকে এর আগে কখনো দেখেননি তারা। ছবিটি নিয়ে নির্মাতা রাহিম বলেছিলেন, শানের পর অনেকদিন অপেক্ষা করেছি, অনেক গল্প এসেছে কিন্তু করিনি। এবার যখন জংলির পোস্টার ছেড়ে জানালাম কোরবানিতে আসছে, তখন যে সাড়া পেলাম সেটি আসলেই অন্যরকম। অনেকেই প্রশ্ন তুলেছিলেন সিনেমায় সিয়ামের বিপরীতে কে থাকছেন। নির্মাতা বলেছিলেন, আমাদের মাথায় দুই তিনজন আছেন, এখনও কাউকে চূড়ান্ত করিনি। তবে সিয়ামের বিপরীতে অবশ্যই বাংলাদেশি নায়িকা থাকবে, বিদেশি কাউকে নিচ্ছি না আমরা। কথা অনুযায়ী দেশি গার্ল বুবলিকেই নিলেন ছবির নায়িকা হিসেবে। জংলির গল্প আজাদ খানের, চিত্রনাট্য লিখেছেন সুকৃতি সাহা ও মেহেদী হাসান। ছবিটি কোরবানি ঈদে প্রেক্ষাগৃহে মুক্তির কথা রয়েছে।